আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আযাবের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবেন, ও ফেরেশতারা, যাও যাও, আমার বান্দার আযাবটাকে বৃদ্ধি করার জন্য এই জাহান্নামের আগুনটাকে তোমরা 1000 বছর প্রজ্বলিত করো। 1000 বছর যখন প্রজ্বলিত করা হবে, জাহান্নামের আগুনটা সাদা রং ধারণ করবে। এবার যখন সাদা রং ধারণ করবে, ফেরেশতারা এসে জিজ্ঞাসা করবে, ও দয়ার মালিক, এই জাহান্নামের আগুনটাকে 1000 বছর প্রজ্বলিত করা হয়েছে, এবার বলুন তো আর জ্বালানো লাগবে নি, লাগবে না? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না না, এই জাহান্নামের আগুন দ্বারা হবে না, বরং আমার বান্দার জাহান্নামের আযাবটাকে বৃদ্ধি করার জন্য, এই জাহান্নামের আযাবটাকে আরও বৃদ্ধি করার জন্য এই জাহান্নামের আগুনটাকে আরও 1000 বছর প্রজ্বলিত করো। এবার যখন আরও 1000 বছর প্রজ্বলিত করা হবে, এবার জাহান্নামের আগুনটা লাল রং ধারণ করবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জাহান্নামের আগুনটা লাল রং ধারণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসিয়া ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসিয়া বলবে, ও দয়ার মালিক, এই জাহান্নামের আগুনটাকে আরও 1000 বছর প্রজ্বলিত করা হয়েছে, আর জ্বালানো লাগবে নি। এবার জাহান্নামের ফেরেশতারা যখন এই কথা বলছে, রব্বে কারিম ডাক দিয়া বলে, ফেরেশতারা রে, না না না, এই আগুন দ্বারা হবে না, এই জাহান্নামের আগুনটাকে আরও 1000 বছর প্রজ্বলিত করো। আমার ভাইয়েরা, বন্ধুরা, আরও যখন 1000 বছর প্রজ্বলিত করা হবে, জাহান্নামের আগুনটা এতটা ভয়ঙ্কর কালো হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, ও আমার উম্মতেরা, এই জাহান্নামের আগুনটা এত অন্ধকার হবে, এত খুটখুটে অন্ধকার হবে, যে অন্ধকার আগুনের মধ্যে তোমাকে যদি ফালানো হয়, তোমার নিজের অঙ্গ প্রত্যঙ্গগুলো তুমি নিজে দেখতে পারবা না। আমার ভাইয়েরা, বন্ধুরা, বলুন তো, সে আযাব কি সহ্য করতে পারবেন? এই জন্য আমার ভাইয়েরা, বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষেরা রে, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। আমি আল্লাহকে কেমন ভয় করবা, কেমন ভয় করবা জানো নি? আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। ভয় করার মতো ভয় কেন করবা? কারণ তুমি যদি ভয় করার মতো ভয় করো, তাহলে তুমি নামাজ ছাড়তে পারবা না।
মুআজ্জাজ মুকাররম জাতির মাথার মুকুট, ওরাসাতুল আম্বিয়া, হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আওয়াম, কলিজার টুকরা, আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালের অবস্থানরত শ্রদ্ধাভাজন মা ও বোনেরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, সর্বোপরি শুকর যে মহান রব্বে কাবা দুনিয়ার সমস্ত যায় ঝামেলা থেকে ফারেক করে দ্বীনি এক মজলিস মাহফিলে আসার, বসার, আলোচনা করবার, শুনবার মতো সুযোগ করে দিয়েছেন। সেই জন্য আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, "লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।" যে বান্দা বান্দির দল আমি রব্বে কাবার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি রব্বে কাবা তার নিয়ামতকে বৃদ্ধি করে দিই। সুবহানাল্লাহ। আর যে বান্দা বান্দির দল আমি রব্বে কাবার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি রব্বে কাবা তাকে পূর্বে যা নিয়ামত দিয়েছি সেগুলো চেনাই নেই। সেজন্য ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? ভাই, একটু আওয়াজ দিন। সেই জন্য আমাদের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আল্লাহর নবী মুসা পয়গম্বর, মুসা পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাইতেছিলেন। ঠিক এমন তো অবস্থায় কিছু রাস্তা অতিবাহিত করার পর একজন ধনী ব্যক্তি, অনেক ধনী, অনেক মালদার, তো তিনি মুসা নবীকে বলতেছে, "ও পয়গম্বর, আপনি কোথায় যাচ্ছেন?" বলে, "আমি তুর পাহাড়ে যাইতেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলার জন্য।" বলে, "যদি আপনি আল্লাহ তাআলার সাথে কথা বলতে যান, তাহলে আমার একটা আর্জি আছে।" বলে, "কি?" বলে, "আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এত অর্থ সম্পদ দান করেছেন, আমি সেগুলোর হিসাব রাখতে বড় কষ্ট হয়ে যায়।" সুবহানাল্লাহ।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জিজ্ঞাসা করবেন যে আমি কি করলে তিনি আমার থেকে এই অর্থ সম্পদ কমিয়ে দিবে, আমাকে আমার এই অর্থ সম্পদ কমিয়ে দিবে। তো হযরত মুসা পয়গম্বর বলেন, ঠিক আছে, আমি আপনার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবো যে কি করলে আপনার অর্থ সম্পদ কমবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, একটু দিলের কানটা লাগায় শুনেন। মুসা নবী আল্লাহর পয়গম্বর আবার যখন কিছু রাস্তা অতিবাহিত করতেছিলেন, ঠিক এমন তো অবস্থায় আরেকজন অসহায় ব্যক্তি ডাক দেয়া বলে, পয়গম্বর, আমার একটা আরজি আছে, আমার একটা কথা আছে। অ পয়গম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দুনিয়ার জমিনের মধ্যে কোনো কিছু দেন নাই। ও পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করবেন আমি কি করলে তিনি আমাকে অর্থ সম্পদ দান করবেন। মুসা পয়গম্বর ডাক দিয়া বলে, ভাই ঠিক আছে, তোমার ব্যাপারে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবো। আমার ভাই, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর পয়গম্বর এবার হাঁটতে হাঁটতে ওই তুর পাহাড়ে গিয়ে উপস্থিত হলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতে লাগলেন, ও আল্লাহ, আপনার দুজন বান্দার সাথে আসার পথে সাক্ষাৎ হয়েছিল। আপনার দুইজন বান্দা আরজি পেশ করেছে। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ও পয়গম্বর, কি বলেছে আমার বান্দাগুলো? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, মনোযোগ দিয়ে শুনেন, দিলের কানটা লাগায় শুনেন, চামড়ার কান দিয়ে শুনলে হবে না, একটু দিলের কানটা লাগায় শুনেন। আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন যখন ওই পয়গম্বরকে জিজ্ঞাসা করলেন, ও পয়গম্বর, আমার বান্দাগুলো কি বলেছে গো? এবার আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, ও দয়ার মালিক, আপনার এক বান্দা জানতে চায় তাকে আপনি দুনিয়ার জমিনের মধ্যে এত অর্থ সম্পদ দান করেছেন, সে নাকি তার অর্থ সম্পদের হিসাব রাখতে পারে না।
সেই বান্দা জানতে চায় তাকে কি করলে তার অর্থ সম্পদ কমিয়ে দিবেন। এবার আল্লাহ রব্বুল আলামিন জবান দিয়া বলে, পয়গম্বর, ওই বান্দাকে গিয়া বলবেন, বান্দা যেন আমি রব্বে কাবার নিয়ামতের শুকরিয়া কমায়া দেয়। যদি আমি রব্বে কাবার নিয়ামতের শুকরিয়া কমায়া দেয়, আমি রব্বে কাবা তার নিয়ামতকে কমিয়ে দেব। আর বান্দা যদি আমি মালিকের নিয়ামতের শুকরিয়া আদায় করতে থাকি রে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে আরও বৃদ্ধি করব, তার অর্থ সম্পদকে আরও বৃদ্ধি করবে কি? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবার মুসা পয়গম্বর বলে, মালিক, ওই যে ব্যক্তি, আরেকজন ব্যক্তি জানতে চায় তাকে নাকি দুনিয়ার জমিনের মধ্যে আপনি কোনো কিছু দেন নাই, সে কি করলে তাকে অর্থ সম্পদ দান করবেন? এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলে, পয়গম্বর, ওই বান্দাকে বলবা আমি মালিকের নিয়ামতের শুকরিয়া বেশি বেশি আদায় করতে। আল্লাহর নবী মুসা পয়গম্বর এবার ওই ধনী ব্যক্তির কাছে চলে গেলেন। ধনী ব্যক্তির কাছে যাওয়ার পর ধনী ব্যক্তি জিজ্ঞাসা করে, ও পয়গম্বর, আমার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলছিলেন কিনা? আল্লাহর নবী বলেন, হা হা বলেছি। বলে কি বলেছে? বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া তুমি কমায় দিতে। যদি তুমি শুকরিয়া কমায় দেও, আল্লাহ রব্বুল আলামিন তোমার নিয়ামতকে আরও কমিয়ে দেবে, তোমার অর্থ সম্পদকে কমিয়ে দেবে। আল্লাহর বান্দা বলেন, না না না, আমার যতই কষ্ট হোক না কেন আমি আমার মালিকের শুকরিয়া আদায় ছাড়ব না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে শুনেন, ওই বান্দার নিয়ামত আরও বেড়ে গেল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد। আমার যে বান্দারা আমি রব্বে কাবার নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি রব্বে কাবার তার নিয়ামতকে বৃদ্ধি করে দেয়। আর যে বান্দারা আমি রব্বে কাবার নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি তার নিয়ামতকে চিনে নেই। যেমন ওই অসহায় লোকটা যখন আবার জিজ্ঞাসা করতেছে, ও পয়গম্বর, আমার ব্যাপারে কি আমার আল্লাহ তাআলার কাছে বলেছিলেন? বলে, হ্যাঁ হ্যাঁ বলেছি।
বলে কি বলেছে? এবার আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও ভাই, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া তুমি বাড়ায় দিতে, তাহলে তোমাকে আমার আল্লাহ তাআলা তোমার নিয়ামতকে বৃদ্ধি করে দেবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে শুনেন। ওই বান্দা বলে যে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি দিয়েছে, কিসের শুকরিয়া আদায় করব? তিনি তো আমাকে দুনিয়ার জমিনে কোনো কিছু দেন নাই। এই কথা বলার সঙ্গে সঙ্গে ঝড় তুফান শুরু হয়ে গেল। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই ঘটনার মাধ্যমে বোঝা যায় রব্বে কাবার নিয়ামতের শুকরিয়া যদি বেশি বেশি আদায় করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নিয়ামতকে বৃদ্ধি করে দেবে। আর যদি আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া না আদায় করি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে কমিয়ে দেই এবং শুধু তাই নয়, তাকে কঠোর আযাবের মধ্যে গ্রেফতার করি। সেই জন্য বলুন তো, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করা লাগবে না কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে শোনেন। ডানে তাকায় দেখো আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত, বামে তাকায় দেখো আল্লাহর নিয়ামত, সামনে তাকাও আল্লাহর নিয়ামত, পিছনে তাকাও আল্লাহর নিয়ামত, আসমানের দিকে তাকাও আল্লাহর নিয়ামত, জমিনের দিকে তাকাও আল্লাহর নিয়ামত। অর্থাৎ নিয়ামত শুধু রব্বে কাবার নিয়ামত, শুধু রব্বে কাবার নিয়ামত। আমার বন্ধুরা, আমার ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ রব্বুল আলামিন বারবার বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো। কেমন ভয় করবা, কেমন ভয় করবা? হাক্কা তুকাতিহি, বান্দা তুই ভয় করার মতো ভয় করো। ও আল্লাহর বান্দারা, আমার আল্লাহ তাআলা বারবার বারবার ঘোষণা দিয়ে দেয়, বান্দা তুমি আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। শুধু তাই নয়, তাই নয়, বরং ভয় করার মতো ভয় করো। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা বান্দির দল, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। এবার কিছু পণ্ডিত লোকেরা বলবে, আল্লাহ তাআলা নাকি দয়ালু, আল্লাহ তাআলা না বলে দয়ালু, আল্লাহ তাআলার মতো ক্ষমাশীল কেউ নাই, আল্লাহ তাআলার মতো দয়ালু কেউ নাই।
তাহলে আল্লাহ তাআলা বারবার কেন জানায় দেয় ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে? শুধু তাই নয়, তাই নয়, ভয় করার মতো ভয় করতে কেন জানায় দেন? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার বারবার কেন জানায় দেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো? এর জবাব হলো আল্লাহকে ভয় করা লাগবে না, লাগবে না। আল্লাহর আযাবের ভয় তোমার অন্তরে ঢোকাও। আল্লাহর আযাব কেমন জানেননি? আল্লাহর আযাব কেমন জানেননি? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আযাবের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবেন, ও ফেরেশতারা যাও যাও, আমার বান্দার আযাবটাকে বৃদ্ধি করার জন্য এই জাহান্নামের আগুনটাকে তোমরা হাজার বছর প্রজ্বলিত করো। হাজার বছর যখন প্রজ্বলিত করা হবে, জাহান্নামের আগুনটা সাদা রং ধারণ করবে। এবার যখন সাদা রং ধারণ করবে, ফেরেশতারা এসে জিজ্ঞাসা করবে, ও দয়ার মালিক, এই জাহান্নামের আগুনটাকে হাজার বছর প্রজ্বলিত করা হয়েছে, এবার বলুন তো আর জ্বালানো লাগবে নি, লাগবে না? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না না, এই জাহান্নামের আগুন দ্বারা হবে না, বরং আমার বান্দার জাহান্নামের আযাবটাকে বৃদ্ধি করার জন্য, এই জাহান্নামের আযাবটাকে আরও বৃদ্ধি করার জন্য এই জাহান্নামের আগুনটাকে আরও হাজার বছর প্রজ্বলিত করো। এবার যখন আরও হাজার বছর প্রজ্বলিত করা হবে, এবার জাহান্নামের আগুনটা লাল রং ধারণ করবে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই জাহান্নামের আগুনটা লাল রং ধারণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসিয়া ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসিয়া বলবে, ও দয়ার মালিক, এই জাহান্নামের আগুনটাকে আরও হাজার বছর প্রজ্বলিত করা হয়েছে, আর জ্বালানো লাগবে নি। এবার জাহান্নামের ফেরেশতারা যখন এই কথা বলছে, রব্বে কারিম ডাক দিয়া বলে, ফেরেশতারা রে, না না না, এই আগুন দ্বারা হবে না, এই জাহান্নামের আগুনটাকে আরও হাজার বছর প্রজ্বলিত করো। আমার ভাইয়েরা, বন্ধুরা, আরও যখন হাজার বছর প্রজ্বলিত করা হবে, জাহান্নামের আগুনটা এতটা ভয়ঙ্কর কালো হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, ও আমার উম্মতেরা, এই জাহান্নামের আগুনটা এত অন্ধকার হবে, এত খুটখুটে অন্ধকার হবে যে অন্ধকার আগুনের মধ্যে তোমাকে যদি ফালানো হয়, তোমার নিজের অঙ্গ প্রত্যঙ্গগুলো তুমি নিজে দেখতে পারবা না। আমার ভাইয়েরা, বন্ধুরা, বলুন তো সে আযাব কি সহ্য করতে পারবেন?
এই জন্য আমার ভাইয়েরা, বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষেরা রে, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। আমি আল্লাহকে কেমন ভয় করবা, কেমন ভয় করবা জানো নি? আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো। ভয় করার মতো ভয় কেন করবা? কারণ তুমি যদি ভয় করার মতো ভয় করো, তাহলে তুমি নামাজ ছাড়তে পারবা না।